তো দর্শক আসসালামু আলাইকুম। Dentassure Whitening Toothpaste বলা হয়ে থাকে এই টুথপেস্টটি বিশেষভাবে তৈরি যা দাঁতের স্বাস্থ্য রক্ষা করে, দাঁতের উজ্জ্বলতা বাড়ায় এবং দীর্ঘস্থায়ী ফ্রেশ ব্রেথ নিশ্চিত করে। চলুন এই টুথপেস্টের সত্যতা যাচাই করা যাক যে সত্যি কি এটা আমাদের দাঁতের জন্য বিশেষভাবে উপযোগী বা উপকারী কিনা। তো মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই বলবো ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। Dentassure Whitening Toothpaste তো দাঁতের হলদে ভাব কিন্তু এটা দূর করে, নিয়মিত ব্যবহারে দাঁতের উপর জমে থাকা দাগ এবং হলদে ভাব এটি দূর করে। এতে রয়েছে প্রাকৃতিক হোয়াইটেনিং এজেন্ট যা দাঁতের স্বাভাবিক উজ্জ্বলতাও ফিরিয়ে আনে। ক্যালসিয়াম এবং মিনারেল সমৃদ্ধ হওয়ায় দাঁতের এনামেল মজবুত রাখে, দাঁতে ব্যাকটেরিয়া জমতে দেয় না, ফলে ক্যাভিটি হওয়া থেকে রক্ষা করে। প্লাক এবং টারটার জমতে বাধা দেয় যা দাঁতের ক্ষতি কমায়। এতে রয়েছে প্রাকৃতিক ম্যানথল এবং হার্বাল এক্সট্রাক্ট যা মুখের ভেতর দীর্ঘক্ষণ সতেজ অনুভূতি দেয়। ব্যাকটেরিয়া প্রতিরোধী উপাদান থাকার কারণে দুর্গন্ধ কমায় এবং শ্বাসকেও ফ্রেশ রাখে। নিম এবং ক্লোভ এক্সট্রাক্ট যুক্ত হওয়ায় এটি মাড়ির স্বাস্থ্য রক্ষা করে, মাড়ির প্রদাহ ও রক্তপাত প্রতিরোধ করতেও সাহায্য করে। যারা সংবেদনশীল মাড়ির সমস্যায় ভুগছেন তাদের জন্য এই প্রোডাক্টটি আদর্শ হতে পারে। ফ্লোরাইড মুক্ত হওয়ায় বাচ্চাদের জন্য এটা নিরাপদ। পারাবেন ও সালফেট মুক্ত হওয়ায় এটি দাঁতের জন্য সম্পূর্ণ নিরাপদ। এতে ব্যবহৃত উপাদানগুলো রয়েছে নিম, লবঙ্গ এবং ম্যানথল, ক্যালসিয়াম ও মিনারেল। তো নিম ব্যাকটেরিয়া প্রতিরোধ করতে দাঁতের ক্ষয়রোধ করে, লবঙ্গ দাঁতের ব্যথা কমায় এবং সংক্রমণ প্রতিরোধ করে, ম্যানথল মুখকে দীর্ঘক্ষণ ফ্রেশ রাখে, ক্যালসিয়াম এবং মিনারেল দাঁতকে মজবুত করে। দর্শক, প্রোডাক্টটি যদি আপনি ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন এবং এই প্রোডাক্টটির ব্যবহার বিধিটাও একটু জেনে নেওয়া যাক কিভাবে এটি ব্যবহার করবেন। প্রতিদিন সকালে ও রাতে দুইবার ব্রাশ করুন, একটি নরম ব্রিসলেস টুথব্রাশ ব্যবহার করুন। আপনি চাইলে অ্যাসিওরের টুথব্রাশটিও ব্যবহার করতে পারেন। তো ভালোভাবে কুলি করুন এবং পানির সাথে ধুয়ে ফেলুন। নিয়মিত ব্যবহারে মাত্র দুই থেকে চার সপ্তাহের মধ্যে দৃশ্যমান পরিবর্তন আপনি দেখতে পারবেন। তো কেন আপনি ডেন্টাসিওর টুথপেস্টটি ব্যবহার করবেন? কারণ এই প্রোডাক্টটি হান্ড্রেড পারসেন্ট Halal নিরাপদ উপাদান, দ্রুত দাঁতের দাগ দূর করে মাড়ির সুস্থতা নিশ্চিত করে লম্বা সময় ধরে আপনার শ্বাসকে ফ্রেশ রাখে, ক্যাভিটি এবং প্লাক প্রতিরোধ করে। তো এই টুথপেস্ট শুধু দাঁতের উজ্জ্বলতাই বাড়ায় না, বরং দীর্ঘমেয়াদী দাঁতের স্বাস্থ্যকর নিশ্চয়তা দেয়। তাই আজই ডেন্টাস টুথপেস্ট ব্যবহার করে আপনি আপনার হাসিকে আরও উজ্জ্বল করে তুলতে পারবেন। দর্শক, এই ছিল আমাদের ভিডিও। যদি আপনি এই প্রোডাক্টটি অর্ডার করতে চান তাহলে আর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে বা নাম্বার থেকে আপনি অর্ডার করে সঠিক প্রোডাক্টটি আপনি পেতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এটি ব্যবহার করেছেন তারাও একটু জানিয়ে দেবেন আমাদেরকে কমেন্ট করে, এবং পরবর্তীতে কোন প্রোডাক্টের ভিডিও চান সেটাও আমাদেরকে বলে দিবেন। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।